একজন মানুষ যতই খারাপ হোক না কেন, তবে কি জানেন, যখন দেখবেন মনে হচ্ছে যে আমার মৃত্যু যে কোনো সময় হয়ে যেতে পারে, একবার হলেও তার মুখ দিয়ে আসবে, হে আল্লাহ আপনি আমাকে বাঁচান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমাদের আজকে এত পরিমাণে আমরা ভয় পাইছি, বৃষ্টি হচ্ছিল গাইস, মানে বলার ভাষা নাই, কারেন্টও চলে গেছে, দেখতে পাচ্ছেন বাবু আর আমি বসে আছি। এর আগের দৃশ্যটা যদি দেখতেন আপনারা কেউ চোখে না পানি এসে রাখতে পারতেন না, মনে হয় একটা আগুনের গোলা জাস্ট আমার ব্যালকনির নিচে পড়লো। আর এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল, মানে আমি ভয় পাচ্ছিলাম আর বলতেছিলাম হে আল্লাহ আপনি আমাদেরকে রক্ষা করেন। আর শুধু পড়তেছিলাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কেননা আল্লাহ ছাড়া আমাদের কেউই নাই, তাই না? সাহায্য চাওয়ার মালিক তো আল্লাহ। একটা মানুষ যতই খারাপ হোক না কেন, দেখবেন মনে হচ্ছে যে তার মৃত্যু হয়ে যেতে পারে যে কোনো সময়, বা মৃত্যু তার সংকটে চলে আসছে, একবার হলেও বলবে যে আল্লাহ আপনি আমাকে রক্ষা করেন বা আপনি আমাকে বাঁচান। এত পরিমাণে ধুমছে বৃষ্টি হচ্ছিল, কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছিল অবশ্যই জানাবেন। মানে আমি ঘুমিয়েছিলাম 4:30 বাজে, একদম লাফ দিয়ে উঠে পড়ছি, ময়না আমার আগে উঠছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মানে বাবু তো ভয়ে কান্না করতেছিল, আমার কোলে ঢুকেছিল। মুরগির বাচ্চারা যেমন একটা ভয় পেলে বা কাউকে দেখলে মার ডেনার নিচে এসে ঢোকে, সন্তানেরাও তেমন, তাই না? মার কাছে সবাই আশ্রয় খোঁজে, মা কার কাছে আশ্রয় খুঁজবে বলেন? তো যাই হোক, বৃষ্টি চলে যাওয়ার পর আমি হচ্ছে ছেলেকে যে আনছি, আনার পর চিকেন আমি ম্যাগনেট করে রেখে গেছি যে ছোট বাবুকে তো চিকেন খাওয়াইছি, তো বড়টাকে তো এখন খাওয়াইতে হবে, তাই না? তো অর্ধেক সেদিন করছি আর অর্ধেকের বেশি একটু রেখে দিচ্ছিলাম, তো আজকে সেটা ম্যাগনেট খাওয়াবো। বড় ছেলে খাবে, ছোটটাও খাবে, আমি এক পিস, আপনাদের ভাইয়াও খাবো রিজিকে থাকলে ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে ম্যাগনেট করে রেখে গেছি সব কিছু দিয়ে, দই, ময় মশলা যা যা লাগে। বাসায় এই চিকেনটা ওরা অনেক পছন্দ করে। আমি হালকা একটু ময়দা দিয়ে দিছি যেন মশমশাটা সুন্দর হয় আর কি। আর পুরা চিকেন ফ্রাই ওইভাবে করতে গেলে ওইটাও ভালো লাগে, কিন্তু ওইটা আমার মনে হয় ওইটার থেকে এটা হচ্ছে একটু গ্যাসের সমস্যা কম দেয়, এজন্য আমি এটা আবার ভেজে দিচ্ছি বাচ্চাদেরকে। তো সবগুলো যেহেতু অল্প পরিমাণে সবগুলো দিয়ে দিচ্ছি। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো না লেগে থাকে দেখতে দেখতে একদিন ভালো লাগে থাকে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো গাইস, আমার ওই টমেটো ছোটোটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, মানে স্মল সাইজটা আনছিলাম আমি, আমার আসমান ভেঙে জমিনে পড়ছে। কেন জানেন? যেই আমি সসটা খুলছি জাস্ট কালো, ডাইরেক্ট কালো, ওই যে হয় না কাজলের কালি, ওই রকম কালো। আর চামিচে ঢালছি ছাতা ছাতা পড়া, পরে আমার বুকের ব্যথা, সিঁড়ি উঠাই তো আমার নিষেধ। তারপর এখন সাথে সাথে না নিয়ে গেলে তো চেঞ্জ নাও করে দিতে পারে, তাই না? পরে এত কষ্ট করে যে পরে চেঞ্জ করে আনছে। আর আমার ছেলে দেখেন চিকেন দেখে কিভাবে মোনাজাত করতেছে, আলহামদুলিল্লাহ। আমার সোনাও আল্লাহ শুক্রিয়া আদায় করতেছে। আপনারা এইভাবে করার চেষ্টা করবেন। একটু জ্ঞান দিয়ে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। পরে যে আমাকে বড় বোতল ধরাই দিছে, আরও 100 টাকা লাগছে, মানে ওইটা 55 টাকা, আরও 100 টাকা লাগছে, 150 টাকা নিছে। পরে এনে এই যে ওদের চিকেন হয়ে গেছে, আর আপনাদের ভাইয়ের জন্য একটু রাখছি এক পিস, যেহেতু কম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।